ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় শ্রোতা বন্ধুরা, চলুন আমরা সবাই মিলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রার্থনা করি। হে প্রভু, যে এই দিব্যবাণী আজ সম্পূর্ণ মন দিয়ে শ্রবণ করবে তার সমস্ত মনোকামনা আপনি পূর্ণ করবেন, তার সমস্ত দুঃখ কষ্ট দূর করবেন। আর যে ভক্ত এই ভিডিওটিতে লাইক করবে এবং Sanatan Gyan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে তার জীবনে আপনি সুখ শান্তিতে ভরিয়ে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভগবদ্গীতার এই পবিত্র কথাগুলি শ্রবণ করি। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে পার্থ, আমি কারো ভাগ্য তৈরি করি না, সবাই তাদের ভাগ্য নিজেই তৈরি করে। ভালো কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা ভালো হয়, ভালো কর্ম তো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না, আর ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না। কোনো একটি কাজ করার আগে আমাদের চিন্তা ভাবনা করে নেওয়া উচিত, কিন্তু চিন্তা ভাবনা এতটাও করা উচিত নয় যাতে করে ওই কাজটাই নষ্ট হয়ে যায়। কারণ প্রয়োজনের চেয়ে বেশি চিন্তা দুশ্চিন্তায় পরিবর্তন হয়ে যায়। হয় তুমি সময়ের সাথে বদলে যাও, না হলে সময়কে বদলাতে শেখো, কিন্তু নিজের ভাগ্যকে অযথা দোষারোপ না করে যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। অন্যের জীবনকে পরিপূর্ণভাবে অনুকরণ করা থেকে নিজের জীবনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকাও ভালো। এই সংসারে কোনো মানুষই সর্বগুণ সম্পূর্ণ হয় না, তাই কিছু দোষ ত্রুটিকে নজর এড়িয়ে গিয়ে সম্পর্কগুলোকে বজায় রাখার চেষ্টা করো। তোমার কেবল তোমার কর্ম করার উপরে অধিকার আছে, কিন্তু কর্মের ফলের অধিকারী তুমি নও। না তো তুমি নিজেকে তোমার কর্মের ফলের কারণ বলে মনে করবে, আর না তো কখনো কর্ম করার প্রতি আসক্ত হবে। মানুষ কখনো ভালো বা মন্দ হয় না, ভালো বা মন্দ হয় তার কাজ, আর মানুষের কর্ম অনুযায়ী সে তার ফলও পায়। যখন কোনো সমস্যার জন্ম হয়, সাথে সাথে তার সমাধানেরও জন্ম হয়। তাই সমাধান বের করার চেষ্টা করো, আজ না হলে কাল তা অবশ্যই বের হবে। অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বেরিয়ে আসবে। যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে দাঁড়ায়, আর যখন মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটি পরীক্ষা হয়ে দাঁড়ায়, আর যখন আমাদের মন মজবুত হয় তখন পরিস্থিতি একটি নতুন সুযোগ তৈরি করে দেয়। আমরা তো জীবনে অনেক ভুলই করে থাকি, কিন্তু জীবনের সব থেকে বড় ভুল হলো সেটা যেটা থেকে আমরা কিছুই শিখতে পারি না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে ভারতবংশী, দেহের মধ্যে থাকা জীবিত আত্মাকে কখনো হত্যা করা যায় না, তাই কারো জীবের জন্য তোমার দুঃখ করা উচিত নয়। মানুষের মানবতা ঠিক ওই সময়ই নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে। সময় আমাদেরকে শেখায়, এ জীবন কারোর জন্য সারা জীবন ধরে অপেক্ষা করবে না, না তো তোমার জন্য কেউ সারা জীবন ধরে অপেক্ষা করবে। এই পৃথিবীতে সময় আর জীবন কারোর জন্য থেমে থাকে না, জীবনও তার সাথে খেলে যে খেলোয়াড় শ্রেষ্ঠ প্রকৃতির হয়। কষ্ট সবার একই রকম হয়ে থাকে, কিন্তু আত্মবিশ্বাস প্রত্যেকের ভিন্ন ভিন্ন হয়। কেউ হতাশ হয়ে হাল ছেড়ে দিয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়, তো কেউ সংগ্রাম করে আবার জ্বলে ওঠে। মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ ইত্যাদি সম্ভাব্য পরিণতির কথা ভেবে কখনো চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয়। এই ধরাধামে মনুষ্য জীবন প্রাপ্ত হলে তাকে কর্ম করতেই হবে। শ্রীকৃষ্ণ ভগবান হয়েও এই কর্মের নিয়তি চক্র থেকে তিনিও কখনো রেহাই পাননি। তিনি সারা জীবন ধরে কর্ম করে গেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের বিশ্বাসের উপরে অভাব রয়েছে, সে ব্যক্তি জীবনে কখনো সুখ ও সফলতা লাভ করতে পারে না। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, এসব থেকে যত দূরে থাকবে ততই তুমি সুখী থাকবে। একজন বিবেকাবান মানুষের যখন আত্মসম্মানে আঘাত লাগে, তখন সেই মানুষটিও সম্পর্কের বন্ধন ছিন্ন করে দেয়। মোহ বা টান তার উপরেই অনুভব করো যার উপরে তোমার সত্যিকারের অধিকার রয়েছে, কিন্তু যার উপরে তোমার কোনো অধিকার নেই তার উপর মোহ বা টান অনুভব করাই উচিত নয়। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের মমতা আছে, যারা হৃদয় থেকে শুদ্ধ হয়, তারা এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যায়। তাদেরকে আর জন্ম নিতে হয় না। তোমার কর্মই তোমার আসল পরিচয়। না হলে এক নামের তো হাজারো মানুষ থাকতে পারে। যা হবার থাকে তা হয়েই থাকে, আর যেটা হবার নয় সেটা কখনোই হয় না। এই দৃঢ়তা যদি তোমার মনেও থাকে, তাহলে তোমায় কখনো দুশ্চিন্তা করতেই হবে না। কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতেই কাটতেই হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করো, যাতে ফসলটাও ভালো হয়। সদা সন্দেহকারী ব্যক্তির জন্য প্রসন্নতা পাওয়া না এ জীবনে সম্ভব আর না অন্য জীবনে। তাই যারা অতিরিক্ত সন্দেহপ্রবণ, তাদেরকে তুমি খুশি করা বন্ধ করে দাও। বস্তুর সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে, আর এই আসক্তির কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং এই কামনা বাসনা বিঘ্নিত হলে ক্রোধের উৎপত্তি হয়। আর ভগবান বলেন, রিপুদের মধ্যে সব থেকে ভয়ঙ্কর হল এই ক্রোধ। যদি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে চাও, তাহলে এই ক্রোধকে বর্জন করতেই হবে। মৌন থাকা বা চুপ করে থাকা তার প্রতি আপনার শ্রেষ্ঠ উত্তর, যে আপনার কথার কোনো মূল্য দেয় না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, যাদের আমার ভক্তিতে বিশ্বাস নেই, তারা আমাকে লাভ করতে না পেরে এই জন্মমৃত্যু চক্রে ঘুরতেই থাকে, এই ভৌতিক জগতে বারংবার আসতেই থাকে। হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমাকে স্মরণ করে, একাগ্র চিত্তে আমারই উপাসনা করে, আমি স্বয়ং তাদের প্রত্যেকের কল্যাণের দায়িত্ব গ্রহণ করে থাকি। মিত্রগণ, শ্রীকৃষ্ণ বলেন, যদি তোমার প্রশংসা করা হয় তবে তোমার আরও সতর্ক হওয়া দরকার। জীবনে কখনো কারোর সঙ্গে নিজেকে তুলনা করবে না। এটা মনে রাখবে, তুমি যেমনই হও সেটাই সর্বশ্রেষ্ঠ। যে মানুষ মনকে জয় করতে শিখেছে তার কাছে তার মনই সবচেয়ে ভালো বন্ধু, কিন্তু যে এটা করতে পারে না তার কাছে তার মনই সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। জীবনে যে নেতিবাচক চিন্তা আসবে এটা একেবারেই নিশ্চিত, তবে এটা তোমার উপরে নির্ভর করে যে তুমি তাদের উপরে কতটা গুরুত্ব দেবে। সর্বদা মনে রাখবে, ভালো দিনগুলি পাওয়ার জন্য তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে। জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই কঠিন সময়ে কখনো ভেঙে পড়ো না। খুব তাড়াতাড়ি সমস্যার মেঘ কেটে গিয়ে সমাধানের সূর্য উঠবেই, কারণ এই পৃথিবীতে সব কিছুই পরিবর্তনশীল। যে ব্যক্তি নিজের মনকে জয় করতে শিখেছে সে ইতিমধ্যে পরমাত্মাকে লাভ করতে শিখেছে। এমন ব্যক্তির কাছে সুখ দুঃখ, শীত গরম, সম্মান অসম্মান সবই একরকম। কেউ যাই বলুক না কেন, নিজেকে সবসময় শান্ত রাখার চেষ্টা করো, কারণ সূর্যের উত্তাপ যতই প্রখর হোক না কেন তাতে সমুদ্রের জল কখনো শুকিয়ে যায় না। জলে ভাসমান নৌকা যেমন ঝড়ের আঘাতে নিজের পথ হারিয়ে ফেলে, তেমনি অতিরিক্ত আনন্দ মানুষকে ভুল পথে চালিত করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, একজন ব্যক্তি যা ইচ্ছা তাই হতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সঙ্গে কাঙ্ক্ষিত জিনিসের উপরে ধ্যান করে। আমাদের অতীত বা ভবিষ্যতের কথা চিন্তা করে সময় নষ্ট করা কখনো উচিত নয়, কারণ যা হওয়ার তা হবেই, যা হয় ভালোর জন্যই হয়। তাই অতীত ও ভবিষ্যতের চিন্তা না করে বর্তমানে বাঁচতে শেখা উচিত। পরিবর্তনই হলো এই সংসারের নিয়ম, এখানে সব কিছুই পরিবর্তনশীল। তাই সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, মান অপমান সব কিছুর মাঝেও স্থির থেকে জীবনকে উপভোগ করা উচিত। নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো, কারণ রাগ ভ্রম তৈরি করে। এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে, ফলে বুদ্ধির নাশ হয় এবং মানুষ পতনের দিকে এগিয়ে যায়। রাগ, কামনা, বাসনা, ভয় এগুলি আমাদের পরম শত্রু। যে কোনো কাজ করার আগে তা অবশ্যই বিচার করো। আমরা যেই কর্ম করি না কেন তার ফল আমাদেরকেই ভোগ করতে হবে, তাই কর্মের আগে বিচার করাটা জরুরি।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বরকে উৎসর্গ করে অনাসক্তভাবে কর্ম করেন, পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, যেমন জল পদ্মপাতাকে কখনো স্পর্শ করতে পারে না। নিজেকে কখনো দুর্বল মনে করো না, পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সঙ্গে তোমার দায়িত্ব পালন করো, বাকি সবকিছু ভগবানের উপরে ছেড়ে দাও। তোমার দুঃখ কষ্টের জন্য কখনো পৃথিবীকে দোষারোপ করো না, নিজের মনকে বোঝাও। তোমার মন পরিবর্তন হলে তোমার সমস্ত দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে। নিজের ইচ্ছার শক্তির মাধ্যমে নিজেকে নতুনভাবে গড়ে তুলো। কখনো নিজেকে নিজের ইচ্ছার দ্বারা অপমানিত করো না। মনে রাখবে, ইচ্ছা তোমার পরম বন্ধু হতে পারে, আবার পরম শত্রুও হতে পারে। সময় কখনো সবসময় একরকম থাকে না। যারা অকারণে অন্যকে কষ্ট দেয় তাদেরকেও একদিন কষ্ট পেতে হয়। ধৈর্য ধরো, জীবনের সবচেয়ে ভালো দিন দেখতে হলে তোমাকে সবচেয়ে খারাপ দিনের মধ্য দিয়ে যেতেই হবে। কান্না থামাও, নিজেই নিজের সমস্যার সাথে লড়াই করতে শেখো, কারণ যারা সঙ্গ দেয় তারাও কেবল শ্মশান পর্যন্তই সঙ্গ দিতে পারে, তারপরে নয়। যখন সময় বিচার করে তখন আর সাক্ষীর দরকার হয় না। তোমার বিশ্বাস একটি পাহাড়কেও নাড়াতে পারে, কিন্তু তোমার মনের সন্দেহ আরেকটি পাহাড়কে তুলে দাঁড় করাতে পারে না। অহংকার আর সংস্কারের মধ্যে অনেক পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নত করে খুশি হয়, কিন্তু সংস্কার নিজের মাথা নত করে তৃপ্তি পায়। যখন পরিবারের সদস্যদের বিরক্তিকর বলে মনে হয় আর অপরিচিতদের নিজের বলে মনে হয়, তখন বুঝে নিও ধ্বংসের সময় শুরু হয়ে গেছে। তুমি কি লক্ষ্য করেছ, রেগে গেলে চিৎকার করতে বেশি শক্তি লাগে না, কিন্তু চুপ থাকতে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়। যদি কেউ আমাকে প্রশ্ন করে পরিশ্রম ছাড়া সফলতার উপায় কি, তবে আমি তাকে বলবো, যেখানে পরিশ্রম নেই সেখানে সফলতার স্বপ্ন দেখাই বৃথা। জ্ঞানী মানুষ তৈরি করার জন্য যদি কোনো বই লেখা হতো, তবে সততা হতো তার প্রথম অধ্যায়। মনে রেখো, একজন সফল মানুষকে জীবনসঙ্গী করাই জীবনের সফলতা নয়, বরং একজন পরিশ্রমী মানুষের পাশে থেকে তার সাফল্যের সঙ্গী হওয়াই সত্যিকারের সফলতা। অন্যের জীবনে নিজের জায়গা খোঁজা বন্ধ করে দাও। বিশ্বাস করো, এতে তোমার জীবন অনেক শান্তিপূর্ণ হবে। সময় অত্যন্ত শক্তিশালী, সে যে কোনো কিছু বদলে দিতে পারে, সেটা মানুষ হোক বা সম্পর্ক। একটা ভুল মানুষকে অনেক কষ্ট দেয়, কিন্তু কিছু ভুল ভবিষ্যতে হাজারটা ভুল করা থেকে বাঁচায়। যে আঘাতে রক্ত বের হয় না, বুঝে নিও সেই আঘাত আপনজনই দিয়েছি।
বিজয়ের আসল আনন্দ তখনই হয় যখন সবাই তোমার পতনের অপেক্ষায় থাকে। সব দুঃখ কেটে যাওয়ার পর মন ভালো হয়, এটা ভুল ধারণা। মন ভালো থাকলে তবেই সব দুঃখ দূর হয়। প্রয়োজনের বেশি কোনো কিছুই ভালো নয়, সেটা প্রেম হোক বা অহংকার। রাবণ শুধুমাত্র তার অহংকারের জন্যই মরেনি। যখন শত্রু ঘরের ভেতরে থাকে তখন মৃত্যু হয় শুধু অহংকারের জন্য নয়, বিশ্বাসঘাতকতার জন্যও সেটি হতে পারে। হে অর্জুন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সঙ্গে যে দেবতার উপাসনা করতে চায়, আমি তার বিশ্বাসকে সেই দেবতার প্রতি আরও দৃঢ় করে দেই। মিত্রগণ, শ্রীকৃষ্ণ বলেন, যতটা সম্ভব চুপ করে থাকাই ভালো, কারণ বেশি কথা মানুষকে সব থেকে বেশি অপরাধ করতে বাধ্য করায়। হাজারটা ভালো কাজ করার পরও যদি তুমি একটা খারাপ কাজ করো, তাহলে লোকে শুধু তোমার ওই খারাপ কাজটাই দেখবে। তাই লোকে কি বলবে তাতে কর্ণপাত করো না, নিজের কর্ম করে যাও, তার ফল তুমি কাল অবশ্যই পাবে। আর আজ তোমার কাছে যা কিছু আছে তা তোমারই দ্বারা করা তোমার অতীতের কর্মফল। ভগবান বলেন, তোমার অতীতকে পরিবর্তন করার ক্ষমতা আমার নেই, কিন্তু তুমি যদি চাও তবে তোমার বর্তমান কর্মের দ্বারা আমি তোমার ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারব। হে পার্থ, এই ত্রিজগতে আমার কিছু কর্তব্য কর্ম নেই, আমার অপ্রাপ্তব্য কিছু নেই এবং প্রাপ্তব্যও কিছু নেই, তবুও আমি কর্ম করে যাচ্ছি। কারণ আমি যদি অনলস হয়ে কর্তব্য কর্মে পবিত্র না হই, তাহলে আমাকে অনুসরণ করে সমগ্র মনুষ্যজাতি তাদের কর্ম পরিত্যাগ করবে। যদি তুমি তোমার ভুলগুলো থেকে কিছু শিখতে পারো, তাহলে সেই ভুলগুলি হবে তোমার উপরে ওঠার সিঁড়ি। আর তুমি যদি তোমার ভুলগুলো থেকে কিছু না শিখতে পারো, তাহলে সেই ভুলগুলি সমুদ্র হয়ে যাবে। এখন সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার, তুমি কি উপরে উঠবে নাকি নিচে ডুববে। মানুষ হলো নশ্বের দেহের অধিকারী। মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনি আত্মাও পুরাতন আশার শরীরকে পরিত্যাগ করে নতুন এক ভৌতিক শরীর ধারণ করে। তাই কারোর জন্য তোমার শোক করা উচিত নয়। জীবনের সমস্যাগুলো ততটাও শক্তিশালী হয় না যতটা আমরা আগে থেকে মনে করিনি। কখনো কি শুনেছ যে অন্ধকার সকাল হতে দেয়নি? এটা জরুরি নয় যে প্রতিবার তোমার কথাকে সঠিক বলেই মনে করা হবে। তাই মাঝে মাঝে নিশ্চুপ থাকতেও শেখো। যে যত বেশি শান্ত প্রকৃতির হয়, সে ততটাই গভীরভাবে তার বুদ্ধিকে প্রয়োগ করতে পারে। সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্য পরিত্যাগ করবে না, কারণ যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথেই পরিবর্তন হয়ে যায়। তোমার জয় এবং পরাজয় তোমার চিন্তার উপরে নির্ভর করে। যদি তুমি মেনে নাও তবে তুমি পরাজিত হবে, কিন্তু তুমি যদি দৃঢ় প্রতিজ্ঞ হও তাহলেই তুমি বিজয়ী হবে। তুমি ফিরে যেতে পারবে না, আবার শুরুটাকেও বদলাতে পারবে না, কিন্তু তুমি যেখানে আছো সেখান থেকে শুরু করতে পারো, আর সেখান থেকেই তোমার ভবিষ্যৎকে বদলাতে পারো। পরিশেষে একটা কথাই বলবো, যখন বিশ্বাস ভঙ্গ হতে শুরু করবে যখন জীবনে আর কোনো পথ দেখবে না, তখন শ্রীমদ্ ভগবদ গীতার আশ্রয় অবশ্যই নেবে। শ্রীমদ্ ভগবদ গীতা এটাই দর্শন, যেখানে জীবনের সব প্রশ্নের উত্তর আছে। তাহলে মিত্রগণ, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আর যারা নতুন চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন তারা চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় জগৎ ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।